রবি তার ছোট্ট ঘরে একা বসেছিল। বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, মাঝে মধ্যে বিদ্যুৎও চমকাচ্ছিল।
রবি
চোখে মুখে সাপ দেখা যাচ্ছিল চিন্তা ভাবনার ছাপ। রবি কলকাতাতে এসেছিল একটা চাকরির জন্য, কিন্তু দুঃখের বিষয় এটা ছিল তিন মাস পেরিয়ে গেল কিন্তু সে এখনও একটা চাকরি খুঁজে পায়নি। রবি সে বাড়ির কথাও ভাবলো, সে কোন মুখ নিয়ে বাড়ি ফিরে যাবে। তার কাছে যে জমানো টাকাগুলো ছিল সেটাও আস্তে আস্তে শেষ হয়ে গেল। রবি টাকাগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে এইসব ভাবই ছিল, তখন হঠাৎই আচমকা কেউ ডোর নক করতে লাগলো। রবি ভাবতে লাগলো, এত রাতে কে এসছে, তাও আবার এত ঝড় বৃষ্টিতে। রবি এইসব কথা মনে মনে ভাবছিল, তখনই আচমকা ফের ডোরবেল বাজতে লাগলো। রবি জিজ্ঞেস করলো, কে এসছো? কোনো আওয়াজ না পাওয়ায় রবি গিয়ে দরজাটা খুলল। রবি দেখলো একটা মেয়ে, হয়তো ছাব্বিশ সাতাশ বছর হবে। সে ঠান্ডায় কাঁপছিল। মেয়েটি বৃষ্টিতে একদম ভিজে গিয়েছিল, সে ঠান্ডায় কাঁপছিল। মেয়েটির কাছে একটি সবুজ রঙের ব্যাগ ছিল, যে ব্যাগটি মেয়েটি তার দু হাত ধরে জড়িয়ে ধরে রেখেছিল। মেয়েটির চোখ দুটো ছিল সবুজ রঙের, চুলগুলো ছিল অনেক কালো ঘন, দেখতে অপূর্ব লাগছিল। রবি তার সুন্দরতায় মুগ্ধ হয়ে গিয়েছিল। মেয়েটি রবিকে বলতে লাগলো, ক্ষমা করবেন আপনাকে ডিস্টার্ব করার জন্য, আসলে আমার গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল আর এখানে কোনো হোটেলও নেই, আর এত ঝড় বৃষ্টির মধ্যে কোথায় যাব, তাই বাধ্য হয়ে আপনার বাড়িতে আসতে হলো। আমাকে সাহায্য করুন, কিছুক্ষণের জন্য আপনার বাড়িতে আমাকে ঠাঁই দিন। রবি মনে মনে ভাবতে লাগলো, এত রাতে একা একটা মেয়েকে আমাকে কি সাহায্য করা দরকার? কোনো কিছু বিপদ হবে না তো আবার? কোনো চোর না তো আবার? রবি এই সব কিছু ভাবলেও সে মানবতার খাতিরে তাকে ভেতরে আসতে বলল। মেয়েটি ঘরের ভিতরে আসলো। রবি তার চুল শুকানোর জন্য একটা তোয়ালি দিল। রবি মেয়েটিকে বলল, আপনি বসুন, আমি আপনার জন্য চা বানিয়ে আনি। রবি কিছুক্ষণের মধ্যে চা বানিয়ে মেয়েটিকে দিল। Thank you, আমি রিয়া, আমি পাশের শহরেই থাকি। মাঝপথে আমার গাড়িটা খারাপের জন্য আপনার বাড়িতে বাধ্য হয়ে আসতে হলো। আপনি অনেক ভালো মানুষ, আমাকে হেল্প করার জন্য আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। রবি মাথা নাড়িয়ে বলতে লাগলো, আমার নাম রবি, আমি এই শহরে এসেছি একটা চাকরির খোঁজে, কিন্তু আমার ভাগ্য, তিন মাস পেরিয়ে গেল তাও একটা চাকরি পেলাম না। রিয়া তার চা খেতে খেতে রবির সব কথা মন দিয়ে শুনতে লাগলো। বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির আওয়াজ ঘরের ভিতরে পর্যন্ত চলে আসছিল। তখনই রিয়া বলতে লাগলো, আমি কি আপনার ফোনটা ইউজ করতে পারি? আসলে আমার ফোনটা সুইচড অফ হয়ে গেছে। রবি তার ফোনটা দিয়ে দিল রিয়াকে কথা বলার জন্য। রিয়া কাউকে ফোন করে বলতে লাগলো, হ্যাঁ আমি সুরক্ষিত আছি, আজকে রাতে কাজটা শেষ হয়ে যাবে। রবি রিয়ার কথা শুনে কোনো কিছু জিজ্ঞেস করতেই যাবে, সেই সময় লাইট চলে গেল।
পুরো রুমটা অন্ধকার হয়ে গিয়েছিল। রবি তাড়াতাড়ি তার ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালালো। রবি যখনই তার ফোনের ফ্ল্যাশ লাইটটা চেয়ারের দিকে করলো, দেখলো ওখানে রিয়া নেই। কিন্তু এটা কিভাবে সম্ভব? ও তো একটু আগেই আমার সামনে বসেছিল, এই চেয়ারে বসেছিল। রিয়া রুমের অন্য কোথাও বসে আছে কিনা রবি তা ভালো করে চেক করতে লাগলো, কিন্তু রিয়া রুমের কোথাও নেই। এটা কিভাবে সম্ভব? সেই সময় ডোরবেল বাজলো। রবি দরজা খুলে দেখলো তার কলেজ ফ্রেন্ড রাজ এসছে। কী রে, এত ভয় পেয়ে আছিস কেন? কোনো ভূতের স্বপ্ন দেখলি নাকি? আরে আমার সাথে এক্ষুনি কি ঘটেছে তোকে বললে তুই বিশ্বাসই করবি না। রবি পুরো ঘটনাটি রাজের সাথে বলতে লাগলো। রবি, তুই কেন একটা অপরিচিত মেয়েকে ঘরে আনলি? তুই জানিস তো এখন চারিদিকে চুরির ঘটনা ঘটছে। আরে ভাই, আমি কি করে জানবো? আমার দেখে মনে হয়েছিল মেয়েটা বিপদে পড়েছে, সেই জন্য আমি হেল্প করেছি, ব্যাস। এখন মেয়েটিকে খোঁজ, ওকে কোথাও পাওয়া যাচ্ছে না, কিন্তু ও তার ব্যাগটা এখানেই ফেলে গেছে। রাজ, তোর কি মনে হয় ব্যাগে কি আছে? রাজ ব্যাগের ভিতরে কি আছে চেক করতে গিয়ে সে হঠাৎই চমকে গেল। সে ভয় পেয়ে পিছনে সরে গেল। এর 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 ভিতরে রিয়ার কাটা মাথা আছে। এই কথা শুনে রবি চিৎকার করে উঠল। রবি কি বলবে কোনো কিছুই বুঝতে পারছে না। সে একভাবে রাজের দিকে তাকিয়ে আছে। রবি ভয় পেয়ে রাজকে জিজ্ঞাসা করতে লাগলো, রিয়া, রিয়াকে তুমি কি করে চেনো? আর এটা কিভাবে সম্ভব? ও তো একটু আগেই আমার সামনে বসেছিল। রাজ কাপা স্বরে বলতে লাগলো, কি, ওটা রিয়া ছিল? কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি তো ওকে। রবি আর দেরি না করে ও নিজেই ব্যাগটা খুলে দেখতে লাগলো ওর ভিতরে কি আছে। কিন্তু এখানে তো একটা চিঠি। আজকের রাত তোমার শেষ দিন। রবি রেগে গিয়ে রাজকে জিজ্ঞেস করতে লাগলো, রাজ তুই সত্যি বল, তুই চিনিস রিয়াকে? এই কথা শুনে রাজের মুখ ফ্যাকাশে হয়ে পড়ল। হ্যাঁ, আমি চিনি রিয়াকে, ও আমার গার্লফ্রেন্ড ছিল। তাহলে এসব কি হচ্ছে রাজ, আর কেন হচ্ছে? রবি রেগে গিয়ে রাজকে এসব বলতে লাগলো। রাজ ভুল স্বীকার করে বলতে লাগলো, আমি রিয়াকে খুন করেছি। এটা আমার জীবনের সবথেকে বড় ভুল ছিল। চাকরি পাওয়ার জন্য এদিকে ওদিকে ঘোরা আমি একজন তান্ত্রিকের কাছে পৌঁছে গিয়েছিলাম। সে আমাকে বলল আমি যদি রিয়াকে বলি দেই তাহলে আমি খুব বড় কোম্পানির একটা চাকরি পাবো। আমি লোভে পড়ে তাকে খুন করে দিয়েছি। রবি রাজের এই সব কথা শুনে যেন আকাশ ভেঙে মাথায় পড়ল। রবি রাজকে বলতে লাগলো, রাজ তুই একটা খুনি, আর এখন রিয়া ফিরে এসেছে প্রতিশোধ নিতে। রাজ মাথা নিচু করে বলতে লাগলো, হ্যাঁ রবি, রিয়া আমাকে বলেছে ভুল স্বীকার করতে। রিয়া, রিয়া তাহলে একজন আত্মা, আর আমি সেই থেকে একজন আত্মার সাথে কথা বলছিলাম। হে ওপরওয়ালা! তখনই রুমে কারেন্ট চলে আসলো আর অন্ধকার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল। তখনই দুজনা দেখলো ঘরের কোণের দিকে রিয়া মাথা নিচু করে বসে আছে আর ফুপড়ে ফুপড়ে কাঁদছে।
তখন রবি আর রাজ চুপ করে ভয় পেয়ে ওখানেই দাঁড়িয়ে দেখতে লাগলো রিয়াকে। তখনই রাজ এইসব কিছু দেখে সাহস করে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। রাজ রিয়ার সামনে বসে রিয়াকে কাঁপা স্বরে বলতে লাগলো, রিয়া, রিয়া আমাকে ক্ষমা করে দাও, আমার লোভের জন্য তোমার এত বড় ক্ষতি হলো। রিয়া, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও। রিয়া মাথা তুলে রাজের দিকে তাকালো। রিয়া দেখতে অনেক ভয়ঙ্কর লাগছিল। তার গালে অনেক বড় বড় কাটার দাগ ছিল। তার চোখের রংটা ছিল পুরো সাদা। রিয়া ভাঙা গলায় বলতে লাগলো, রাজ, রাজ, তুমি এসেছো, এসেছো, তুমি তুমি কি এখনো আমাকে ভালোবাসো?
রাজ তুমি এসেছো
রাজ, তুমি একবারও ফিরে তাকাওনি যখন আমি কষ্টে ছটফট করে মরে যাচ্ছিলাম। তুমি একবারও আমার সাথে দেখা করতে আসোনি, ওই জন্য ভাবলাম আমি নিজেই চলে যাই তোমার সাথে দেখা করতে। রাজ কাঁদতে কাঁদতে বলতে লাগলো, রিয়া, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে প্লিজ ক্ষমা করে দাও। তখনই রিয়া মুখে একটা ভয়ঙ্করভাবে হাসি নিয়ে আসলো। আরে রে রে রে, আমার সোনা বাবা, সোনা বাবা, তুমি তো সত্যি সত্যি কাঁদতে লাগলে।
আমার বাবা
তখনই রিয়া ভয়ঙ্করভাবে হাসতে লাগলো। রাজ রিয়ার সব কথা শুনে রাজ অজান্তেই নিজে অঝরে কাঁদতে লাগলো। রাজ কাঁপা স্বরে কিছু বলতে যাবে সেই মুহূর্তেই রিয়া রাগে ক্ষোভে বিজয়ের গলা টিপে ধরতে লাগলো। রিয়ার নখ বিজয়ের গলায় অর্ধেক ঢুকে গিয়েছিল। রাজ অনেক চেষ্টা করছিল রিয়ার হাত থেকে যেন বেঁচে যায়, কিন্তু সে রিয়ার কাছে পেরে উঠতে পারছিল না। এখন তুমি বেঁচে ফিরতে পারবে না রাজ। রিয়া এত জোরে রাজের গলা টিপে ধরেছিল, তার অর্ধেক নখ রাজের গলার ভিতরে হাড়ের সাথে মিশে গিয়েছিল। রাজ যন্ত্রণায় ছটফট করছিল। রিয়ার নখ এতটাই গভীরভাবে রাজের গলায় ঢুকেছিল যে তার দেহ থেকে মাথাটা নিচেই কেটে পড়ে গেল। কাটা মাথা থেকে এত পরিমাণে রক্ত বার হচ্ছিল যে ওখানকার দেয়ালগুলো পুরো লাল হয়ে গিয়েছিল। রিয়া সেই কাটা মাথা হাতে তুলে নিয়ে ভয়ঙ্করভাবে হাসতে লাগলো। রিয়া হাসতে হাসতে রাজের মাথার দিকে তাকিয়ে বলতে লাগলো, তোর কি মনে হয়েছিল আমি এত সহজে তোকে ক্ষমা করে দেব? রবির চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ দেখা যাচ্ছিল। সে এতটাই ভয় পেয়ে গিয়েছিল তার কিছুক্ষণের মধ্যেই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গিয়েছিল। তারপর আমরা দেখলাম রিয়া লরি গাইছে রবির কাটা মাথাকে ঘুম পাড়ানোর জন্য। রিয়া রবির কাটা মাথাকে উদ্দেশ্য করে বলল, তুই এখন শুধু আমার, শুধু আমার।
তুই এখন শুধু।